ল্যাবে যাওয়ার চেষ্টা করছি। এই যে বরফ, এদিকে পরিষ্কারের চেষ্টা করছে তারা, এই মেশিন দিয়ে তারা পরিষ্কার করছে। আহ কি সুন্দর শুভ্রতা, গাছে কিন্তু কোনো পাতা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, মুক্তার মতো গাছের প্রত্যেকটি শাখা প্রশাখায় স্নো এমনভাবে গেঁথে আছে যেন মনে হচ্ছে এক একটা ডায়মন্ড ট্রি, মানে মুক্তার গাছের মতো। অসাধারণ, যত দূর চোখ যায় শুধু আহ শুভ্রতা। আহ দেখা যাক, মানে এখন পর্যন্ত ক্লিনিং কমপ্লিট হয়নি, অর্থাৎ আমি যে রাস্তাটায় হাঁটছি এই রাস্তাটায় এখনো পুরোপুরি ক্লিন করা, তারা এখনো ক্লিন করতে পারেনি। এই যে গাছের কি সুন্দর গাছের ডগাগুলোকে দেখেন, শাখা প্রশাখ প্রশাখাগুলোকে দেখুন কি সুন্দর। আহ অনেক অনেক মানে স্নোফল হয়েছে। বলতে গেলে বলা যায় যে এটা হচ্ছে কেন্টাকির ইতিহাসে one of the best snow storm যেটা বলা হয়, এরকম আর কি। তো কোথাও কেউ নাই, থাকার প্রশ্নও নাই। দু একটা গাড়ি মাঝে মাঝে ছুটে যাচ্ছে ওই যে দূরের রাস্তায়। আর আসলে টেম্পারেচার অনেক কম, এর মধ্যে আসলে কাজ না থাকলে, ইনফ্যাক্ট আজকে আমাদের ক্যাম্পাসও কিন্তু জরুরি অবস্থার কারণে ছুটি ঘোষণা করা হয়েছে। তো আমাদের একটু কাজ থাকলে আমাদের যেতে হয়, সেই পারপাসে আমি বের হয়েছি। কত থিক, অনেক থিক, মাটি থেকে অনেক থিক। তো দেখা যাক, আজকে সম্ভবত স্নোফলের শেষ দিন, এরপরে আর স্নোফল এই সপ্তাহে অন্তত ফোরকাস্টে দেখি নাই। ওয়াও, কি সুন্দর, একদম মানে মন প্রাণ উজাড় করে দেখার মতো সৌন্দর্য, আর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার মতো থাকবে। এটা মোটামুটি পনেরো দিনের মতো থাকবে স্নোফল। তারপরে আস্তে আস্তে আবার যখন একটু টেম্পারেচারটা বাড়বে তখন এটা কমা শুরু করবে। আহ পনেরো দিনের বেশিও থাকতে পারে। তো যাই হোক, আমার হাত একদম মনে হচ্ছে যে ফ্রিজ হয়ে গেছে, মানে বরফ হয়ে গেছে। আমি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।